নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের পাঁচ দিন ব্যাপী প্রশিক্ষণ সম্পন্ন আজ। পঞ্চায়েত রাজ গঠনে নবনির্বাচিত জনপ্রতিনিধিদের দায়িত্ব এবং ভূমিকা নিয়ে সরকারের পক্ষ থেকে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। পাঁচ দিন ব্যাপী এই শিবিরের মুখ্য উদ্দেশ্য ছিল নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সরকারের বর্তমান নিয়মাবলী, বিভিন্ন প্রকল্পের রূপায়ণ এবং সংশোধনী আইন শৃঙ্খলা সম্পর্কিত বিষয়বস্তুর মূল্যায়ন। এতে প্রতিনিধিরা যাহাতে জনগণের সেবায় নিজেকে নিখুঁতভাবে নিয়োজিত রাখতে পারে সেই উদ্দেশ্য নিয়ে সরকারের পরিকল্পনা, বললেন প্রশাসনিক অধিকর্তারা। পাঁচ দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মশালায় রাজ্য ও কেন্দ্রীয় সরকারের মোট আঠেরোটি বিভাগের আধিকারিকরা উপস্থিত থেকে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সঙ্গে। হাইলাকান্দি জেলার আলগাপুর এক্সটেনশন সেন্টারে আয়োজিত পাঁচ দিন ব্যাপী প্রশিক্ষণ শুধুমাত্র পঞ্চায়েত সদস্য এবং জিপি সহসভাপতিদের নিয়েই সম্পন্ন হয়েছে। পরবর্তীতে জিপি সভাপতি এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্যদের নিয়ে জেলায় হবে প্রশিক্ষণ শিবির। এই শিবিরে জেলার দশটি গাঁও পঞ্চায়েতের মোট নব্বই জন গ্রুপ সদস্যদের প্রশিক্ষণ সম্পন্ন হয়। গত চারই আগস্ট থেকে আজ আটই আগস্ট পর্যন্ত আয়োজিত এই প্রশিক্ষণ শিবিরে ব্যাপক সাড়া ফেলেছে। সক্রিয়ভাবে যোগদান করেছে নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিগণ। আজ প্রশিক্ষণ শেষে গ্রুপ সদস্যদের হাতে শংসাপত্র এবং ব্যাগ তুলে দেন প্রশাসনিক আধিকারিকেরা।
গত চার তারিখ থেকে আপনারা এখানে অ্যাসেম্বল হয়েছেন, মাঝখানে তৃতীয় নম্বর দিনে আপনাদের পার্টিসিপেশন একটু কম আসলো। যাই হোক, আজকে সবের ফুল পার্টিসিপেশন হয়েছেন। আপনারা এই পাঁচ দিন ব্যাপী আপনারা নিজের দায়িত্ব আকারে মনে করে এই ট্রেনিং এ উপস্থিত হয়েছেন, তার জন্য আমি এক্সটেনশন সেন্টার এসআইপিআরডি হাইলাকান্দি এবং আসামের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করতেছি। তো শেষের দিন আপনাদের কাছ থেকেও দু একটা ফিডব্যাক আমরা মুখে জানতে চাইবো যে আমরা যেগুলা বিষয়বস্তুগুলো আলোচনা করেছি আপনাদের রাইট ফ্রম পঞ্চায়েত আইন, আসাম পঞ্চায়েত আইন থেকে আরম্ভ করে তার সংশোধনী, তিয়াত্তর সংশোধনী আপনাদের জিপিকে ম্যান্ডেট করে দেওয়া হয়েছে, যে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছে। তারপরে জিপির গঠন কীরকম, জিপিতে গাঁওসভা কি কি, গাঁওসভা কে অর্গানাইজ, কে কার নির্দেশানুক্রমে কে থাকবে, গাঁওসভার সদস্য কারা, এবং গ্রাম পঞ্চায়েত লেভেলে গ্রাম পঞ্চায়েত লেভেলে কতটা স্ট্যান্ডিং কমিটি, স্থায়ী সমিতি থাকে, নিশ্চয়ই জানা আছে কয়টা স্থায়ী সমিতি থাকে আপনার পঞ্চায়েত।
তো আমাৰ ইয়াত ট্ৰেইনিং প্ৰগ্ৰাম আমাৰ G B S I P R D Hailakandi extension centre. তো আমাৰ এই ট্ৰেইনিং প্ৰগ্ৰামটো আমি অলৰেডি টুৱেণ্টি ফাৰ্ষ্ট জুলাইৰ পৰা আৰম্ভ কৰিছোঁ, নৱনিৰ্বাচিত পঞ্চায়ত প্ৰতিনিধিসকলৰ ট্ৰেইনিং। তো এইটো পাঁচদিনৰ কাৰ্যসূচী হয়। তো এনেকৈ আমি প্ৰথম আলগাপুৰ ব্লক শেষ কৰিলোঁ, তাৰপিছত আমাৰ হাইলাকান্দি ডেভেলপমেণ্ট ব্লকৰ বেটচ চলি আছে। আগলৈ আমাৰ এনেকৈ গোটেইকেইটা ব্লক কভাৰ কৰা হ'ব। আমাৰ ছেপ্টেম্বৰ পূজাৰ আগলৈকে আমাৰ এনেকৈ ট্ৰেইনিং প্ৰগ্ৰামটো থাকিব। তাৰপিছত আমাৰ এ পি মেম্বাৰখিনিৰ ট্ৰেইনিং প্ৰগ্ৰাম আমাৰ ডিষ্ট্ৰিক্টত হ'ব।
কাৰণ আমাৰ খালি G P president, I P প্ৰেচিডেণ্টৰ training প্ৰগ্ৰামখিনি আমাৰ headquarter G B S I P R D আছামত আমাৰ অৰ্গেনাইজ কৰা হ'ব। তো এনেকৈ আমাৰ ইয়াৰ এই পাঁচদিনীয়া প্ৰগ্ৰামত আমাৰ পঞ্চায়তী ৰাজ ব্যৱস্থাৰ যি যি বিষয়বস্তু আছে সেইখিনি আলোচনা হৈছে। লগতে আমাৰ বিভিন্ন বিভাগৰ পি এইচ ই ডিৰ পৰা আহিছে, এইচ আৰ এমৰ পৰা আহিছে, তারপরে আমাৰ ছ'চিয়েল ৱেলফেয়াৰৰ পৰা মাতা হৈছে আমাৰ আমাৰ অফিচিয়েলছ, তেওঁলোকে আহি আমাৰ ছেশ্যন লৈছে। তো এনেকৈ আমাৰ এই কাৰ্যসূচীত আমাৰ বিভিন্ন পঞ্চায়তী ৰাজ ব্যৱস্থাৰ লগত জড়িত যি নিয়ম নীতি, নতুন আইন, আইনে কি কি কৰা হৈছে, এমেণ্ডমেণ্ট কি কি আহিছে, সেইবোৰ বিষয়ে অলপ আলোচনা হৈছে। তো এনেকৈ আমাৰ কাৰ্যসূচী।
এইটো গোটেই ডিষ্ট্ৰিক্টৰ ট্ৰেইনিং ইয়াতে হৈছে।
গোটেই ডিষ্ট্ৰিক্টৰ, হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্টৰ আমাৰ ইয়াত হৈ আছে আৰু শ্ৰীভূমি ডিষ্ট্ৰিক্টৰ কাৰণে অলৰেডি আমাৰ হৈ আছে শ্ৰীভূমি ডিষ্ট্ৰিক্টত।
শ্ৰীভূমি ইয়াতো আহিব।
শ্ৰীভূমি ইয়াত অফ কেম্পাছ হৈ আছে।
অঁ, শিলচৰত।
কাছাৰ কাছাৰ আমাৰ চেণ্টাৰ আছে, Centre আছে।
কাছাৰ কাছাৰত আছে ন? Thank you madam.
News desk report, Yubo Bichitra digital.